আমাদের ইচ্ছে শক্তি যদি প্রখর হয় আর ধৈর্য ও সহ্য ক্ষমতা যদি অসীম হয়, তাহলে পৃথিবীতে এমন কাজ নেই যে আমরা করতে পারবো না। শুধু মানসিক চিন্তাভাবনা, মানসিক প্রস্তুতিটা আমাদের ঠিকঠাকভাবে নিতে হবে। যে কোনো কাজ করার আগে আমাদের মানসিকভাবে প্রস্তুত হতে হবে যে এই কাজটা আমি করতে পারবো, অবশ্যই পারবো এবং আমাকে করতেই হবে। এরকম একটা মানসিক প্রস্তুতি নিয়ে কিন্তু একটা আমাদের কাজে এবং সফলতার পথে কিন্তু পা বাড়াতে হবে। আর তার জন্য চাই অসীম ধৈর্য শক্তি। ধৈর্য শক্তি না থাকলে কিন্তু কোনো কাজে আমরা কখনোই সফল হতে পারবো না। নমস্কার সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপিকা। আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে রইল তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ভালো অভ্যাস বা গুড হ্যাবিট এগুলো প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকা উচিত। তাই একটা হেলদি আর ভালো অভ্যাস দিয়ে আজকে সকালটা আমি শুরু করলাম। সকালে প্রথমেই দেখতে পেলে দু গ্লাস গরম জল করে নিয়েছি, এক গ্লাস আমি আর এক গ্লাস দিয়েছিলাম অন্বেষাকে। ও চলে যাবে পড়তে, ওর জন্য কিছু টিফিন মানে একটা কেক আর বিস্কিটটা দিয়ে দিয়েছিলাম, আর একটা কমলা লেবুও দিয়ে দিয়েছিলাম যে এটা ব্যাগে করে নিয়ে যাবি আর আসার সময় খেতে খেতে চলে আসবি। আর কেকটা খেয়ে পড়তে যেতে বলেছিলাম। তবে ও কেকটা খেয়ে পড়তে গিয়েছিল ঠিকই, কিন্তু বিস্কুট আর কমলা লেবুটা ঠিক বাড়িতে ফেলে রেখে চলে গেছিলো। তো যাই হোক, ও চলে গেল পড়তে, ওকে এগিয়ে দিলাম। তারপর দেখো আমি একটুখানি শরীরচর্চাও করে নিচ্ছি। ওই যে প্রথমেই বললাম গুড হ্যাবিটস বা ভালো অভ্যাস প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত। আর শরীরচর্চা এমনই একটা ভালো অভ্যাস যা তোমার শরীরকে সবসময় অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে এবং ভরপুর এনার্জি দেবে। আর নাইনটি নাইন পারসেন্ট জীবাণুর হাত থেকে বা রোগের হাত থেকে তোমাকে রক্ষা করতে সাহায্য করবে। তার মানে তোমার বডিতে ইমিউনিটি পাওয়ারটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। তোমরা হয়তো ভাবছো আমি তোমাদের জ্ঞান দিচ্ছি, না বন্ধুরা, আমি জানি আমার থেকে তোমরা অনেক অনেক বেশি পারদর্শী সমস্ত বিষয়ে। তবে আমার নিজস্ব অভিজ্ঞতার থেকে আমি এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর নিচে নেমে দেখো সকালের আর কি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে তো কেউ বাড়িতে নেই, বাবুর বাবাও বাড়িতে নেই, মানে তোমার দাদাভাইও বাড়িতে নেই, বাবুও বাড়িতে নেই, শুধু আমি, শাশুড়ি মা আর অন্বেষা, তিনজনের জন্যই এখন বানিয়ে নেব ডালিয়া। আজকে সবাই ডালিয়া খাবো সকালে। আর যেহেতু আমিও একবার ভাত খাই, অন্বেষাও একবার ভাত খায়, শাশুড়ি মাও একবার ভাত খায়, তো ভাবছি আজকে দুপুরবেলা গরম গরম ভাতটা করে নেব। তো সকালে সকলের জন্যই ডালিয়াটা রান্না করছি। আর সকালবেলা যখন শাশুড়ি মাকে বললাম যে ডালিয়া রান্না করব, তখন উনি একদম নানা করছিল, বলছিল না আমি এগুলো খাই না, আমার ভালো লাগে না খেতে। তো আমি বললাম ঠিক আছে, তুমি আজকে অল্প করে খাও, ভালো লাগলে খাবে, না লাগলে না খাবে, তবে অল্প করে খেয়ে তো দেখো।
তো আজকে ডালিয়াটা অনেক ধরনের সবজি ছিল ঘরে, সবজিগুলো দিয়েই রান্না করব। সিম, ফুলকপি, টমেটো, আলু সব কিছু দিয়েই ডালিয়াটা রান্না করেছি, আজকে দারুণ লেগেছে। তো শাশুড়ি মাকে দেখো প্রথমে প্লেটে করে অল্প করে দিয়ে দিলাম, আর শাশুড়ি মা খেয়ে পরে বলছে যে না সত্যি ভালো লাগছে, একদম পুরো খিচুড়ির মতো লাগছে, দারুণ লাগছে খেতে। আর কালকে যেহেতু একাদশী আছে তো বলছে যে কালকে এইটা ফুলকপি দিয়ে রান্না করবা। আসলে উনি ফুলকপির খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসেন, আর আজকের এই ডালিয়ার খিচুড়িটাও ফুলকপি দিয়েছিলাম, ওনার কাছে ভালো লেগেছিলো, বলছে তাহলে কালকেও একটু রান্না করবা সকাল সকাল, গরম গরম খেয়ে নেবো, আর একটু ফুলকপিও দেবে ওতে। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা আজকে তাড়াতাড়ি বিছানা তোলার আগে করার একটাই কারণ, কারণ শাশুড়িমাকে খেতে দেবো, আর অন্বেষা আসবে, তারপর আমি আর অন্বেষা খাবো, মানে ও পড়তে গেছে, পড়ার থেকে আসবে, তারপর আমি আর ও খাবো। তো শাশুড়িমার খাবারটা শাশুড়িমাকে দিয়ে এখন দেখো ঘরের বিছানা দুটোকেও তুলে নিলাম। আর আজকে কিন্তু ওই ঘরের বেড কভারটাকে চেঞ্জ করে দিলাম, বেশ কয়েকদিন হলো মানে বেড কভারটাকে চেঞ্জ করা হচ্ছে না। আর এই ঘরের বিছানাটাকেও সুন্দর করে তুলে ঝেড়ে ঝুড়ে কমপ্লিট করে নিলাম। আসলে ওই ঘরের বেড কভার বলো, এই ঘরের বেড কভার বলো, আমাদের বেড কভার খুবই কম নোংরা হয়। তার কারণ হচ্ছে আমরা অতটাও বিছানায় উঠি না, আর প্রত্যেক দিন বেড কভার কাচার মতো সময় আমার নেই। তো ওই সপ্তাহে একটা দিনই আর কি বেড কভারটাকে চেঞ্জ করি। তারপর নির্দিষ্ট কোনো দিন নেই যে আমি আজকেই বেড কভারটাকে চেঞ্জ করব। তবে যখন সময় পাই আর কি, যখন হাতের কাজ আর কি আমার ঠিকঠাক থাকে, তোমরা জানোই আমি পাশাপাশি সংসারের কাজের পাশাপাশি অনেক কাজও করি, তো যাই হোক সেগুলো করতে হয়। তো রোজ রোজ যদি সংসারে এত কাজ চাপিয়ে নিয়ে বসি তাহলে তো এই কাজগুলো করা হবে না। তো এই জন্য যখন হাতের কাজে সময় পাই তবে চেষ্টা করি সপ্তাহে একটা দিন বেড কভারগুলোকে চেঞ্জ করার। তারপরে ঘরটাকেও মুছে নিলাম আর জামা কাপড়গুলো বার করে নিলাম। আর আজকে জামা কাপড়গুলো কাচবো না, যেহেতু অনেকটাই বেলা, আর বাইরে না আজকে খুব একটা রোদ ওঠেনি, তো এই জন্য আজকে জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আর মিডিলে একটা ফলও খেয়ে নিয়েছি। তারপর দেখো স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছি। এত পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছো, কন্টিনিউ করছো, তাদের সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে স্নান করে দেখো গোপুদের রোদ্রে বসিয়ে রেখেছিলাম, আর গোপুদের জন্য জলটাও রেডি করে নিয়েছি, ওদের স্নান করাবো। আর ওদের স্নান করিয়ে মানে গোপুদের চান করিয়ে আর কি, ওদের বল বললে আর কি আমার পাপ ওনাদের আর কি। তো যাই হোক স্নান করিয়ে তারপর দেখো পুজোর জোগাড়টাও করে নিচ্ছি।
আস্তিক নাস্তিক পৃথিবীতে কিন্তু দুই ধরনের লোকই আছে। তবে নাস্তিক হয়তো কমই আছে, তবে যারা নাস্তিক তারা কিন্তু ভগবানে বিশ্বাস করেন না। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে সবসময় ভগবানে বিশ্বাস করি। আমি মানি যে ভগবান বলে কিছু আছে, ধূপধুনায় একটা অ্যাক্টিভ এনার্জি আছে যেগুলো নেগেটিভ সাইডগুলোকে আমাদের সংসার থেকে দূর করে দেয় এবং সবসময় পজিটিভিটি আমাদের সংসারে রাখে। তবে আমি এগুলো খুবই মানি যে সন্ধ্যা সকালে ধূপধুনা দেওয়া বা ঠাকুরের নাম জপ করা, এগুলো কিন্তু আমি ভীষণভাবেই মানি। আর অনেকে আছো মানো না, তবে যাই হোক যার যার এগুলো ব্যক্তিগত অভিরুচি। তবে আমার যেটা মনে হয় পৃথিবীতে ভগবান বলে একটা জিনিস আছে, যদি এটা না থাকতো তাহলে কিন্তু আমাদের পৃথিবীটা এভাবে চলতো না। তাহলে হয়তো আমাদের নিজের ইচ্ছে মতোই আমরা সব কিছু করতে পারতাম, তবে সেটা কিন্তু নয়। কারণ জন্ম মৃত্যু এই দুটো জিনিস বলে একটা জিনিস কিন্তু পৃথিবীতে আছে, এটা কিন্তু একদম সর্বদা সত্য। বিজ্ঞানীরা হয়তো অনেক অনেক জিনিস আবিষ্কার করছে, অনেক কিছু করছে, কিন্তু জন্ম মৃত্যুটাকে কিন্তু কখনোই তারা রোধ করতে পারবে না, কারণ এটা ভগবানের দান আর ভগবানের কিন্তু এটা সৃষ্টি। আমরা এই সৃষ্টিকে কিন্তু কখনোই লঙ্ঘন করতে পারবো না এবং এই সৃষ্টিকে কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। পৃথিবীতে আমরা কি নিয়ে এসেছি আর কি নিয়ে যাব, যতটুকু রেখে যাব এই পৃথিবীতেই কিন্তু রেখে যাব, এই মাটিতেই রেখে যাব। যখন এসেছি খালি হাতে, আবার যখন চলে যাব তখনও কিন্তু ঠিক খালি হাতেই চলে যাব। তবুও মধ্যেখানে থেকে যায় আমাদের অনেক চাওয়া পাওয়া আর না পাওয়ার অনেক গল্প, অনেক হাসি কান্না দুঃখ স্মৃতি মায়া, যে মায়াটাকে নিয়ে আমাদের পুরোটা জীবন চলে আর যেই মায়াটাকে নিয়ে কিন্তু আমরা সংসারে সবাই আবদ্ধ হয়ে থাকি। একে অপরের প্রতি ভালোবাসা জন্মায়, দায়িত্ব জন্মায়, কর্তব্য বোধ জন্মায়, কত ধরনের সম্পর্ক তৈরি হয়, ছেলে মেয়ে, মা বাবা, শ্বশুর শাশুড়ি, মানে বিভিন্ন ধরনের কিন্তু সম্পর্ক তৈরি হয়। আর এই সম্পর্কগুলো কিন্তু কখনোই আমরা নিয়ে আসি না, আর সবই কিন্তু এই পৃথিবীতে আর এই মাটিতেই সৃষ্টি হয় এবং আমরা যখন চলে যাই সমস্ত সম্পর্ককে কিন্তু এই মাটিতে ছেড়ে থুয়েই চলে যাই। তবুও আমরা কত মায়ায় আবদ্ধ হয়ে পড়ি। আমরা অনেক চাওয়া পাওয়া যেগুলো আমরা বুঝি যে না আমরা পৃথিবীতে এগুলো আনিনি, তাহলে কি কর মানে কিভাবে আমরা নিয়ে যাব, তবুও কিন্তু যখন আমাদের সামনের থেকে অনেক প্রিয়জন হারিয়ে যায় বা অনেক কিছু আমরা হারিয়ে ফেলি, অনেক মায়া অনেক কষ্টে কিন্তু আমরা আবদ্ধ হয়ে পড়ি এবং নিজেকে কিন্তু তিলে তিলে অনেকটাই কষ্ট দিই। তবে আমরা জানি যে এই কষ্টটা কষ্ট নয়, যেটা যাওয়ার সেটা যাবে, যেটা থাকার সেটা থাকবে। আর পৃথিবীতে কিন্তু অক্ষত বা অবিনশ্বর বলে কিছুই নেই। তো তবুও আমরা এটাকে মেনে নিতে পারি না। যাই হোক, সংসারের ধর্ম আর সংসারের ধর্মকে কিন্তু কখনোই আমরা লঙ্ঘন করতে পারি না। তাই বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করলেও জন্ম মৃত্যু কিন্তু কখনোই আশি মানে আবিষ্কার করতে পারতো না, পারবে না। আর যদি মৃত্যুকে বিজ্ঞানীরা ধরেই রাখতে পারতো তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু পৃথিবীতে আজ অমর হয়ে যেত। প্রত্যেকটা মানুষ অমর না হলেও যারা খোদ বিজ্ঞানী, যারা বহু কোটি টাকার মালিক, তারা কিন্তু ঠিক অমর হয়ে থাকতো, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। গল্পে গল্পে আজকে নিরামিষ খাওয়া দাওয়া, ফুলকপি আলু ডালের বড়ির ঝোল আর মটরের শাক, বেগুন চালের গুঁড়ের পিটুলি দিয়ে করে নিয়েছিলাম আর কি, যেটাকে বলে পিটুলি শাক। তো সেটা খেয়ে তারপর অনেকক্ষণ কাজকর্ম করছিলাম। একদম সন্ধ্যায় দেখো বানিয়ে নিলাম কিছু গরম গরম বেগুনি আর কিছু ধনেপাতার আর কি চপ বলা যেতে পারে যেটা। আসলে আমরা বাইরের খাবারটা খুবই কম খাই, আমরা মধ্যবিত্ত পরিবার, তো সাধ্যমতো সংসারটাকে চালানোর চেষ্টা করি। বাইরের থেকে খাবার খেতে গেলে আমাদের ইনকামটাও তেমন হতে হবে, তবে ইনকাম আমাদের যেমন আমরা তেমনভাবেই ওই যে বললাম সাধ্যমতো চলার চেষ্টা করি। তো সংসারটাকেও ঠিক ওই যতদিন সংসারে আছি তো নিজের মতো করে চালাতে হবে, তো সেইভাবে সাধ্যমতো চালাই। ছেলে মেয়েকেও সেইভাবে মানুষ করেছি। বাইরের খাবারটা আমাদের ফ্যামিলিতে খুবই কম খাওয়া হয়, তো ঘরোয়া উপায় যেটুকু সেটুকুই খাই। সবাই মিলে টিফিন করে নিয়েছিলাম। আর গোপুর জন্য দেখো আজকে আনা হয়েছিল একটু ছানার কেক। সবাইকে হ্যাপি মেরি ক্রিসমাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গোপুর কেক, এখন গোপুকে কেক খাওয়ানো হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।